আসসালামু আলাইকুম, back to my channel, সবাইকে স্বাগতম। সকাল সকাল ছেলে মেয়েকে উঠিয়ে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আবার চা নিয়ে বসলাম। চা আর বিস্কুটটা খেয়ে নুক, তারপরে নাস্তা খাবে না। আর যেহেতু ওদের পরীক্ষা, দুই ভাই বোনের একসাথেই পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। আর একজনের হয়েছে মানে একই সাথেই বলতে গেলে, একটু ডিফারেন্স কি আধা ঘন্টার, 11:30টায় ছেলের পরীক্ষা আর 12:30টায় মেয়ের পরীক্ষা। এখন আমার সকাল সকাল উঠে আমি আগে ভাত বসাই দিলাম আর ডাল ভুনা বসাবো, এই জন্য ডাল ভিজিয়ে রাখছি। তারপরে ওদের সাথে আমিও চা আর বিস্কিট খাবো। ওরা এই যে এই বিস্কিটটা খাবে ঘিয়ালার, আমি এই যে শুকনো টোস্টটা খাবো চা দিয়ে। ওরা ঘিয়ালাটা খাক আর আমি টোস্ট দেওয়া বিস্কিটটা খাই। এই যে এই বিস্কিটটা ওরা খাচ্ছে ভাই বোন মিলে, আর ওরা চা দিয়ে বিস্কুট পছন্দই করে। এই যে এইটা ঘিয়ালা বিস্কুট ওদেরকে দিলাম দিয়ে খেতে। তারপরে খাওয়া শেষ, ওরা দুই ভাই বোন পড়তে বসেছে। আলা আমি বলছি, আমার মেয়েকে বলছি যে আম্মু একটু দেখো তোমার ভাইয়া কি পড়তেছে। ও বলছে ঠিক আছে আম্মু তুমি রান্না করো। তারপরে আমি আবার রান্নার মধ্যে চলে আসলাম, কারণ রান্না করতেছি কেন সকালবেলায়, মানে সকালবেলা রান্না করে স্কুলে ওদেরকে দুইজনকে দিয়ে আসবো, আবার নিয়ে আসবো, আবার ঘর গোছাতে হবে, একসাথে একলা সব কাজ করতে হয়। আর এটা হচ্ছে আয়ের মাছ, এই পাঙ্গাস মাছের মতো দেখতে। আর 3 পিস নিছি, এটা কিন্তু অনেক বড়, হয়তো ভিডিওর মধ্যে একটু ছোট দেখা যাচ্ছে। এটাকে আমি পিস করবো, আরও পিস করে তারপরে মাছটা ভাজবো। আর ভাত প্রায় হয়েই গেছে, আর ডালটা বসিয়ে দিব, আর এক চুলার মধ্যে তরকারি বসাই দিব। মানে তাড়াতাড়ি যেভাবে পারি তাড়াতাড়ি করতে হবে। আর এই যে আমি মাখিয়ে ঝুঁকিয়ে ডাল ভুনাটা বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। আর মাখানো না ডাল ভুনা আমার ছেলে মেয়ে, ছেলে তো তেমন একটা খায় না, মেয়ে আর আমার হাজব্যান্ড মানে আমার স্বামী পছন্দ করে অনেক। তারপরে এই যে মাছ ভেজে তরকারিতে দিয়ে দিলাম। ডাল ভুনাও আমার প্রায় শেষ, সেটা আপনাদের কাছে দেখাই নেই, মাখায় ঝুঁকায় বসাইছিলাম, কালারটা খুব সুন্দর হয়েছিল। আবার এই যে নতুন আলু দিয়ে আর আইড় মাছ দিয়ে রাঁধতেছি, যেহেতু ঘরে যা আছে। আর ভোরবেলা, এখন তো ভোরবেলা কি প্রায় 8টা বেজে গেছে রাঁধতে রাঁধতে, আর এখন তো যে কোনো তরকারিও পাবো না, এই জন্য ঘরে যা আছে তাই রান্না করতেছি। তারপরে এই যে নতুন আলু দিয়ে আইড় মাছ দিয়ে রাঁধতেছি, মাছ ভাজলাম। আর এই যে পেঁপে ভাজি করতেছি, পেঁপে ছিল ঘরের মধ্যে, পেঁপেটাও ভাজি করে নিলাম। আর মাছ ভাজা রেখে দিলাম ছেলে মেয়ের জন্য। আর এখন ছেলেকে দিয়ে আসবো গোসল করায়, মুখে ক্রিম ট্রিম মাখায়া খুব সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে নিলাম ছেলেকেও। আর মেয়ে গোসল করে নিল, মেয়েকে বলছে তুমি রেডি হও, আমি ছেলেকে ভাইয়াকে দিয়ে আসি। পরে এই যে আমার ছেলে স্কুলে দিয়ে এই যে আমার মেয়েকে এখন নিয়ে যাব। আর সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, পরীক্ষাটা যেন ভালো হয়, ছেলে মেয়ে দুজনেরই জন্য দোয়া করবেন। আর আজকে আমার ছেলের প্রথম পরীক্ষা, তারপরে আমি ওদেরকে দিয়ে এসে ঘর বাড়ি গুছাইছি, সেটা আর শেয়ার করি নাই, কারণ যদি শেয়ার করতে যাই অনেক দেরি হয়ে যাবে আমার কাজ করতে, যেহেতু আমার ছেলেকে আবার আনতে হবে, মেয়েকে আনতে হবে, দুইজনকে দুই সাইড দুই স্কুল থেকে আনতে হবে, এই জন্য। আর আজকে নতুন ধোয়া চাদরও পাল্টাইছি। আর ঘর বাড়িতে এমনি আমি প্রতিদিনই পরিষ্কার করি, আর এক ধোয়া চাদর পাল্টালে না ঘরের লুকটাই পাল্টায় যায়। তারপরে এই যে ছেলেকে নিয়ে আসছি, মেয়েকে নিয়ে আসছি, নামাজ পড়লাম জোহরের, তারপরে ভাত খেতে বসলাম মেয়েকে নিয়ে। আর ওই যে আমার বোন আসছে, এই যে মেয়ে আর আমি ভাত খাচ্ছি। ছেলে তো ভাত খাইই না, ওর খিচুড়ি ছিল খেয়েছে। আর এই দেখেন চিপস খাচ্ছে, ও হাবি জাবি খেতেই ভালোবাসে। আবার আমাকে বলতেছে দেখছো আমি চিপস খাচ্ছি। আর এই যে দেখেন আকাশটা না খুব সুন্দর হয়ে রয়েছে। আমি কিন্তু ভাত খেয়ে আবার চা খেলাম, কারণ আমি যখন ভাত খাচ্ছি তখন কিন্তু প্রায় 4টা বাজে, আর ভাত খেতে খেতে 4:30 বেজে গেছে। বসে বসে গল্প করছি, ভাত খাচ্ছি, আর এই যে চাও খেয়ে নিলাম। চা খেতে খেতে কিন্তু সন্ধ্যার আজান দিয়ে দেবে। ও চা কিন্তু আমি ভাত খেয়ে আসরের নামাজ পড়ে তারপর চা খেয়েছি। আর এই যে আকাশটা আমি দেখতে ভালোবাসি দেখে আপনাদেরকেও দেখাচ্ছি, কি সুন্দর পাখিরা উঠতেছে। এরকম যদি আমি উঠতে পারতাম, আহ কত শান্তি লাগতো। তারপরে পাঁপড় ভাজা আসছে, আমি আমার ছেলে আর মেয়ে আর আমার বোনের জন্য কিনে নিছি। ছেলে তো অলরেডি নিয়ে নিছে, আর এই যে মেয়েকে আর বোনকে দিলাম, তারপরে আমিও নিলাম পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা কিন্তু বাচ্চাদের মতো আমারও খেতে খুব ভালো লাগে, তাই জন্য খাচ্ছি। আর এই যে খেতে খেতে আপনাদের সাথে সুন্দর বিকালটা দেখতেছি, আর আকাশটা আমি কিন্তু বারবার দেখি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। তারপরে যে মচমচা জিলাপি নিয়ে আসা হলো সন্ধ্যার সময়, আমি যে আনছি জিলাপিটা গরম গরম নিয়ে আসছি, আমাদের গল্লির মুখেই বসে এই জিলাপিটা, এত মজা আর মচমচে গরম গরম জিলাপি খেয়ে নিলাম। আর ছেলে মেয়ের জন্য কি নাস্তা আনছি সেটা দেখাই আপনাদেরকে। এই যে গিরিল আর রুটি আর নান আনছি, কারণ ওরা গিরিল রুটি আর নান এত পছন্দ করে। আর ছেলে তো বিশেষভাবে ওই ছেলে পছন্দ করে, একদিন একটা সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য আগে থেকে বলে রাখে। আর আমি এই যে আমার জন্য একটা পুরি নিয়ে আসলাম, এটা হচ্ছে কিমা পুরি, ডাল মানে ছোটো না, ডাল পুরি না, এটা কিমা পুরি বলে, বড় পুরিটাই। আর ওই যে অর্ধেক এখান থেকে আমার ছেলে অলরেডি খেয়েছে। আচ্ছা, ব্লগটা কেমন সবাই জানাবেন। আল্লাহ।